আসসালামু আলাইকুম। আমাদের ছোটবেলার সবার পছন্দের কার্টুন ডোরেমন। তোমরা কি জানো এই ডোরেমন কার্টুনটি নির্মিত হয় একটি সত্য ঘটনা অবলম্বনে? মূলত জাপানের এক শহরে নবী পরিবার থাকতো। তাদের একমাত্র ছেলে ছিল নোবিতা। সে ছোট থেকেই শারীরিক ও বুদ্ধিমত্তার দিক দিয়ে খুবই দুর্বল ছিল, যার কারণে স্কুলের সবাই তাকে নিয়ে মজা করত। বেশি বিরক্ত করত জিয়ান আর সুনিও। কিন্তু শিজুরু মানে শিজুকা একমাত্র নোবিতার বন্ধু ছিল। কিন্তু শিজুকার পরিবার ট্রান্সফার হয়ে অন্য শহরে চলে যাওয়ার কারণে নোবিতা আবার আগের মতন একা হয়ে যায়। শিজুকা যাওয়ার আগে নোবিতা ও শিজুকা একদিন মাঠে খেলতে যায়। তখন নোবিতা একটি নীল রঙের অদ্ভুত বিড়াল দেখতে পায়। শিজুকা তার নাম রাখে ডোরেমন। শিজুকার যাওয়ার পর নোবিতা সেই বিড়ালের সাথে সময় কাটাতো। কিন্তু একদিন খেলতে বের হলে নোবিতার বন্ধুরা যেমন জিয়ান, সুনিও আরও অনেক ছেলেরা নোবিতাকে বিরক্ত করতে শুরু করে। নোবিতার তো খুবই কষ্ট লাগছিল। তারা নোবিতাকে আরও বিরক্ত করার জন্য তার বিড়ালটিকে নিয়ে খেলা শুরু করে এবং একটা পর্যায়ে গিয়ে বিড়ালটিকে তারা মেরে ফেলে। তারপর বলা হয় নোবিতা সেই আঘাত সহ্য করতে না পেরে কোমায় চলে যায়। 6 বছর সে কোমায় ছিল। 6 বছর সে কোমায় থেকে স্বপ্নে দেখে যে শিজুকা ফিরে এসেছে এবং নোবিতার জন্য ফিউচার থেকে একটি রোবট পাঠানো হয় যার নাম ডোরেমন। সেই গ্যাজেট দিয়ে নোবিতার সব ইচ্ছা পূরণ করত। নোবিতা আর দুর্বল ছিল না। কিন্তু কোমা থেকে জেগে নোবিতা যখন জানতে পারে এই সব তার স্বপ্ন ছিল, তখন সে আরও ভেঙে পড়ে। তার বিশ্বাস ছিল ডোরেমন সত্যিই আছে, বাস্তবে আছে, কিন্তু আসলে তো ডোরেমন বাস্তবে নেই। এটা সহ্য করতে না পেরে নোবিতা সুইসাইড করে এবং সুইসাইডের পূর্বে সে ডায়েরিতে সে তার দেখা স্বপ্নগুলো খুব সুন্দর করে লিখে যায়। তার ভিত্তিতে জাপানের একজন নির্মাতা ফুইউজিউ সে ডোরেমন কার্টুনটি নির্মাণ করে। কোথাও কোথাও বলা হয়েছে যে নোবিতা সুইসাইড করেনি, কোথাও হয়তো চলে গিয়েছে এবং তার বিড়ালটি মারা যাওয়ার পর সে এক ধরনের রোগে আক্রান্ত হয়, যেখানে মানুষ যা কল্পনা করে সেটাই সত্য মনে করে। তার কল্পনাতেই ছিল আমাদের সবার প্রিয় ডোরেমন। তো ফ্রেন্ড, তোমরা কারা কারা ডোরেমন কার্টুনটি খুব ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার খুবই পছন্দের একটি কার্টুন ডোরেমন, আমি এখনও দেখি। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।